ওয়ালাইকুম আসসালাম। বসো বসো, সবাই বসো। এই সবাই বসো বসো। তো কি ছাত্রছাত্রী আজকে এত কম কে?
স্যার, আপনার যে লেখাপড়া, মানে আপনি যে আমার পড়ান, এই পড়াই নিয়ে আমার কোনো লাভ নাই। আজ 10 বছর ধরে এই একই ক্লাসে আছি, এই ক্লাস দেমায় পারলাম না। ছাত্রছাত্রী অভিজ্ঞতা হয়ে স্যার দেখেন, এই 10 বছর থাকে দাড়ি মারি পাইয়ে গেছে। আপনাদের ভাবে পড়ান, পড়ানোর অবস্থায় তো কেউ আসেই না। আর আমাদের এলাকায় কাজ কাম লাগে সব কাম করে, ওই দেখা যায় যে আমি আসি ওই বাইক গেলে পরে কাম করা লাগবে নি বাপের সাথে, তাতে আসে এনে বসে থাকি।
কি এত বড় কথা? তুমি এত বড় কথা আমাকে কইর পারলে? আমি তোমার শিক্ষক, তুমি ভুলে যাও না কিন্তু এই কথাটা। শিক্ষকের সাথে কিভাবে কথা বলা হয় তুমি জানো না? ভালোভাবে চেষ্টা করো, তোমরাও পারবে একদিন বড় কিছু হতে। আচ্ছা থাক, এসব বাদ দাও, এখন পড়াশোনার দিক মনোযোগী হও, বসো। আচ্ছা সবুজ, তোমার জীবনের স্বপ্ন কি?
স্যার, আমার জীবনে একটা লক্ষ্য, সেটা বড় হয়ে বিয়ে করবো স্যার।
আরে এভাবে না, তুমি বড় হয়ে কি হতে চাও?
স্যার, আমি বড় হয়ে আমার সন্তানের বাবা হতে চাই।
তোমার লক্ষ্য দেখছি ভালো না, তুমি বড় কিছু হতে পারবে না আমার মনে হচ্ছে। তুমি বসো। তোমাদের যে পরিস্থিতি, তোমরা জীবনে বড় কিছু হতে পারবে না। আমাকে দেখো, 10 বছর আগে আমার কিছুই ছিল না, এখন আমার কিছু নাই।
হ্যালো।